নভেম্বর দু হাজার পঁচিশ তুলা লগ্ন তুলা রাশি কেমন যাবে আজকের আলোচনার বিষয় সেটা আপনারা দেখছেন Astrological Science. ইতিমধ্যে আমি লাস্ট চার মাসের ভিডিওতে আপডেট দিয়েছি তুলা লগ্ন তুলা রাশি এবং অবশ্যই দু হাজার ছাব্বিশের পূর্ণ বর্ষফল, যেখানে দুটি ভিডিও ভালো একটি খারাপ একটি। আপনারা যারা দেখেছেন অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এই সময় এবং সামনের সময়টা কেমন যাবে। তবে এই ভিডিওর শেষে আপনারা এন্ড স্ক্রিনে ভিডিওগুলি পেয়ে যাবেন, যারা দেখেননি দেখে নেবেন। আজকের ভিডিওটা একদমই নভেম্বরের প্রাসঙ্গিক আলোচনা এবং ছোট্ট ছোট বিষয়গুলোকে ডিপ আলোচনা আমরা দেখে নেব নভেম্বরের বিষয়গুলো কি কেমন কিভাবে আপনাদের উপর ফল বিস্তার করছে গ্রহের অবস্থান। প্রথমত বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে কর্মভাবে, কর্মস্থান বর্তমানে শুভ এবং কাজের ক্ষেত্রে কিছু উন্নতির খবরাখবর আসতে পারে। যেহেতু বৃহস্পতি তৃতীয় এবং ষষ্ঠেশ, নতুন কাজে যোগাযোগ, কাজের সূত্রে ট্রাভেলিং এবং অবশ্যই ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ ভীষণভাবে এই সময় কিন্তু দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে কিছু পদোন্নতি ইত্যাদি বিষয়গুলো থাকলে এগুলো কিন্তু এই সময় ভালোর দিকে এগোতে শুরু করবে। এবং আমি এটা বলবো যে অবশ্যই যাদের বৃহস্পতি বক্রি আছে কাজের পরিবেশ নিয়ে একটু অভাব অভিযোগ দ্বিতীয় সপ্তাহ থেকে নভেম্বরে থাকতে পারে, তবে সেটা সাময়িক সময় থাকবে, কিন্তু এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। সাধারণভাবে আমি বলবো জেনারেল ব্যবসার ক্ষেত্রে এই মাসটা খুবই স্ট্রং, কারণ মঙ্গল সক্ষেত্রে অবস্থান করছে এবং ব্যবসার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল প্রদান করবে। কিন্তু এটা মাথায় রাখবেন সূর্য লগ্নভাবে কার্তিক মাসে নিচস্থ হচ্ছে এবং কার্তিক মাসে সূর্য নিচস্থ হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে মাঝে মাঝে ইগো বৃদ্ধি এবং টেম্পারামেন্ট লস্ট হবে। যাদের জন্মছক বা জন্মদিন বললে ভালো হয় কার্তিক মাসে হয়েছে তাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে প্রযোজ্য। তাই পাবলিক রিলেশনশিপ, ব্যবসা, জেনারেলি কারোর সঙ্গে কোনো যোগাযোগ, এগুলোর মধ্যে কিছুটা আপনি কিন্তু আহ মানুষের ব্যবহার বা আপনার ব্যবহারের মধ্যে কিছু তারতম্য ফিল করবেন, যেটা একটু মানিয়ে চলার পরামর্শ আমি সব দিক থেকে আপনাদের দেবো। এছাড়া বিদেশে যারা কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু একটু অ্যাভারেজ থাকতে পারে, কারণ বুধের বক্রতা প্রাপ্তি প্রথম সপ্তাহের পর দ্বিতীয় সপ্তাহ থেকে হচ্ছে। তবে বিদেশে যাওয়ার যোগ আছে, নতুন যোগাযোগ সুযোগ এগুলো পাবেন। কিছু টেকনিক্যাল কিছু সমস্যা বা কোনো আপনার বিষয় একটু দেরি হচ্ছে, এই ধরনের বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। এর বাইরে সেলফ প্রফেশন খুবই ভালো যাবে, নতুন যোগাযোগ ইত্যাদি এগুলোতেও আপনি কিন্তু ভালো ফল পাবেন। সরকারি কাজের ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ পূর্ণতা এই সময় থাকবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অক্টোবর মাসের তুলনায় নভেম্বর মাস অনেক দিক থেকে ভালো যাবে, কারণ লগ্নপতি লগ্নে অবস্থান করবে এবং সক্ষেত্রী, ফলে কাজের ক্ষেত্রে প্রচুর এনার্জি থাকবে। হ্যাঁ, সূর্যের জন্য কিছু কিছু সমস্যা হতে পারে, যেটা আমি একটু পরে বলছি। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। দেখুন, বিদ্যাযোগ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে এই মাসটা কিন্তু শুভ এবং খুবই ভালো। তবে পড়াশোনার ক্ষেত্রে একমাত্র বুধ বকরি থাকলে সামান্য সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা, যাতে জন্মছকে বুধ আছে বকরি, সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে হওয়ার সম্ভাবনা আছে। কম্পিটিটিভ এক্সামগুলোর ক্ষেত্রে ওভারঅল ভালো, রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে ভালো, কিন্তু এটাও মাথায় রাখবেন বৃহস্পতি বকরি থাকলে দ্বিতীয় সপ্তাহ থেকে একটু সিলি মিস্টেকের দিকটা খেয়াল রাখবেন। তাহলে বুঝতে পারছেন একটা বা তুলা লগ্ন বা তুলা রাশি জাতক জাতিকাদের একই লগ্ন রাশি হওয়া সত্ত্বেও ফল অনেক সময় আলাদা হয়ে যায়, তার কারণ হচ্ছে ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানগুলো। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আমি বলবো পড়াশোনার ক্ষেত্রটা মাসে ভালো। শুধু তাই নয়, চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে অভাবনীয় সুযোগ পাবেন, অনলাইনে পড়াশোনা ইত্যাদি করার ক্ষেত্রে উদ্যোগী মনোভাব পাবেন। শনির বক্রতা যেহেতু মাসের শেষে কাটছে এবং রাহু স্বনক্ষত্রে প্রবেশ করছে, ওভারঅল কেরিয়ার এবং এডুকেশন এই দুটো এক লাফে অনেকটা বেড়ে যাবে নভেম্বরের পরবর্তী সময় থেকে বা নভেম্বরের শেষ সপ্তাহ থেকে। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা স্ক্রিনের নাম্বারটাতে এখনই কল করে নিন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে সে চেম্বারে আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতেই পারেন, যেটা আপনার খুশি। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা কিন্তু দীর্ঘ, বিস্তারিত এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং একদম ডিটেল দীর্ঘ আলোচনা পাবেন এবং অবশ্যই কোনো ঘড়ি ধরে আলোচনা নয় যে আপনার অনলাইন এতটুকু অফলাইন এতটুকু সময়, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা অবশ্যই প্রাইভেসি মেনটেন করে একদম গোপন ব্যক্তিগত বিষয়গুলো আলোচনা করা হবে। ভিডিওটি অবশ্যই আপনার কোনো না কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন, একটু লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন। আলোচনার পরবর্তী ধাপে অবশ্যই আমি প্রেমকে গুরুত্ব দেবো, কারণ প্রেমের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রভাব আসতে চলেছে। প্রেমের অধিপতি শনির বক্রতা কাটছে মাসের শেষে এবং রাহু প্রবেশ করবে স্বনক্ষত্রে। সিঙ্গেলদের জন্য ভালো খবর, নতুন প্রেমের যোগাযোগে ভালো ফল পাবেন। কারোর কোনো প্রস্তাব পাওয়া এবং প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে সময়টা ভালো। হঠাৎ করে কোনো প্রেমের ক্ষেত্রে আপনার কারোর প্রতি অযাচিতভাবে টান চলে যেতে পারে, হতে পারে সেটা অবশ্যই কোনো পরক্রিয়া ইত্যাদি হতে পারে, কিন্তু হঠাৎ করে এই ধরনের টান জন্মাবার সম্ভাবনা রয়েছে মাসের শেষ থেকে। তবে বৃহস্পতির একটা প্রভাব যতক্ষণ ছিল সেই জায়গাটা অনেকটা গার্ড থাকছে। তবে এখানে বৃহস্পতির দৃষ্টিটা যেহেতু রাহুর উপর থাকছে না এই মাসে, ফলত কি হচ্ছে প্রেমের ক্ষেত্রে একটু আপনার ক্ষেত্রে নিজেকে একটু বেহিসেবি করে তোলার টেন্ডেন্সি Horoscope এ থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে যাদের ইদানিংকালে ঝুট ঝামেলা অশান্তি খুব বেড়েছে, আমি অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে বলবো। তবে নভেম্বরের শেষ থেকে সেটা কিছুটা প্রলেপ পড়তে পারে শনির বক্রতা কাটার পর। জেনারেল প্রেমের রেগুলার বিষয়গুলো মোটের উপর ভালো এবং ওভারঅল ভালো ফল পাবেন। বিবাহ যোগের ক্ষেত্রে এই মাসটা একদম সুপার এবং আপনি কিন্তু যে কোনো অবস্থায় বিবাহ যোগ নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, কি সম্বন্ধ, কি প্রেমযোগ বা সেকেন্ড ম্যারেজ ইত্যাদি যে কোনো ম্যারেজের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকলেও বাংলার অগ্রহায়ণ মাসে একটু মানসিক জেদ বা পার্টনারের একটু ইগো ক্লাস একটু বাড়তে পারে এবং কিছু ক্ষেত্রে খুব সামান্য ক্ষেত্রে হলো আত্মীয় স্বজন শ্বশুরালয়ের সঙ্গে কিছু মতের অমিল হতে পারে, তবে তাদের দিক থেকে কোনো বিষয় উপকৃত আপনি হবেন। দাম্পত্য সুখ এক কথায় বলা যায় মোটের উপর পজিটিভ থাকছে, সামান্য ইগো ক্লাস বাংলার অগ্রহায়ণ মাস মানে নভেম্বরের মিডল থেকে ডিসেম্বরের মিডল অব্দি থাকতে পারে। জেনারেলি অন্যান্য বিষয়গুলোর মধ্যে স্বাস্থ্য খুব ইম্পর্টেন্ট। দেখুন শুক্র লগ্নের সক্ষেত্রে এটা খুবই ভালো, স্বাস্থ্যের দিকটা ইমপ্রুভ থাকছে, কিন্তু যেহেতু লগ্নের নিচস্থ সূর্য অবস্থান করছে এটা খেয়াল রাখতে হবে। মাইগ্রেন, কম ঘুম হওয়ার সমস্যা, কিছু অ্যালার্জির সমস্যা, চোখের সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে এবং এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিতে হবে। বা এবং হালকা পেটের গোলমাল এবং ইত্যাদি বিষয় একটু খেয়াল রাখতে হবে। তবে মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে একটা জোরালো পদক্ষেপ এ মাসে নেওয়া যেতে পারে এবং কোনো বাইরের রাজ্যে বা দেশে গিয়ে চিকিৎসা করানো, মেডিকেলি কোনো চিকিৎসা করানো, এগুলোর ক্ষেত্রে মাসটা কিন্তু পজিটিভ যেতে পারে।
অন্যান্য বিষয়ের মধ্যে ফ্রেন্ড সার্কেল ভালো থাকবে, কমিউনিকেশন ভালো থাকবে, আপনার একটু মাথাটা একটু গরম থাকবে স্পেশালি মাসের শুরুর দিকে। জেনারেলি এই সময় কিন্তু আপনার যে কোনো বিষয় কেনাকাটি সকাল কোনো ক্ষেত্রে সময়টা ভালো, বাড়ি গাড়ি গ্যাজেটস কিনতে পারেন। শত্রু নাশের যোগ আছে, শত্রুর সমস্যা অনেকটা দূরীভূত হবে। শত্রু নিয়ে চিন্তা একটু বেশি থাকতে পারে, বৃহস্পতি বক্রী থাকলে কিন্তু শত্রুর বাস্তবিক অস্তিত্ব থাকছে না। ফাটকা লাভের ক্ষেত্রে ভালো, আয় ভাব কিন্তু একটু ফ্ল্যাকচুয়েট করবে, সূর্য নিচস্থ থাকার জন্য কিছু ইচ্ছা শখ পূরণ হবে। কোনো ক্ষেত্রে আয় পূরণ হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, কিছু জায়গাটা ফ্ল্যাকচুয়েট করছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে কিছু অনেক দিনের শখ আহ্লাদ ইচ্ছা এগুলো কিন্তু পূরণ হওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। লোকের কথা যেহেতু গায়ে লাগছে, এই সময় কিন্তু চট করে লোকের ঝুট ঝামেলা অশান্তির মধ্যে যেচে মাথা গলাবেন না, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ভ্রমণ যোগের ক্ষেত্রে ভালো, কাছে দূরে যাত্রা হতে পারে, তবে জন্মছকে বৃহস্পতি বক্রী থাকলে শর্ট ডিস্টেন্স ট্রাভেল টুকিটাকি কিছু ভুলচুক কোনো কিছু ফেলে এলেন ইত্যাদি। আর লং ডিস্টেন্স ট্রাভেলে বুধ বক্রী থাকলে পনেরো সপ্তাহ পর থেকে কিছুটা সমস্যা, টুকিটাকি বিষয় এগুলো কিন্তু থাকতে পারে। আর খরচের জায়গাটা একটু বাড়বে মাসের মিডল থেকে, আয় ভাব ভালো, আর্থিক দিক থেকে আয় ভাব ভালো, খরচের জায়গাটা মাসের মধ্যবর্তী সময় থেকে বাড়বে। একটু কথা মেপে চুপে বলবেন, মঙ্গল দ্বিতীয়ভাবে সক্ষেত্রী বাণী দোষ ক্রিয়েট করতে পারে, ধুমধাম কথাবার্তা ইত্যাদি বলতে পারেন, কিন্তু সাধারণত প্রফেশনাল টক যারা করছেন, কথা বেচে খান, গান বাজনা ইত্যাদি করছেন, তারা ভালো যাবে। রিচ খাবারের প্রতি আকর্ষণ জন্মাতে পারে। সুখ শৌখিনতা ভোগ বিলাস এগুলোর ক্ষেত্রে আপনার এই মাসটা ভালো, আইনি ক্ষেত্রে মাসটা ভালো ফল পাবেন। এবং অবশ্যই এই মাসে অবশ্যই আপনার অ্যাট্রাকটিভ বিষয়টা, আপনার প্রতি লোকের আকর্ষণ সেটাও কিন্তু বজায় থাকবে, যেটা ব্যবসায়ী বা প্রেমিক প্রেমিকা এদের ক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু অত্যন্ত পজিটিভ সাইন। আরো জানতে আপনাদের দু হাজার ছাব্বিশের যে বর্ষফলটা আপডেট দিয়েছি সেটা তো দেখতে হবে, সেখানে ডিটেল আলোচনা মানে সমস্ত ভালো মন্দ রেজাল্টটা পাবেন। আমি আর একটা বিষয় আপনাদের একটু আলোকপাত করব। দেখুন, শুক্র নিচস্থ থেকে আপনাদের লগ্নে এসে প্রবেশ করেছে এবং শুক্র সক্ষেত্রী, শুক্র হচ্ছে অষ্টমের অধিপতি। লাইফকে যদি কিছু চেঞ্জ করতে চান এই সময়টা করতে পারেন, কিছু পজিটিভ ট্রান্সফরমেশন, পজিটিভ চেঞ্জ করানোর উদ্দেশ্যে করতে পারেন। এছাড়া যে চেঞ্জগুলো সাধারণত হয় রুটিন ট্রান্সফার, কোনো আপনার ঘুম দিনের রোজনামচার পরিবর্তন, ডিউটি আওয়ার্সের পরিবর্তন, কিছু কিছু চেঞ্জ আর কি ট্রান্সফারেবল যে বিষয়গুলো, সেগুলোর ক্ষেত্রে এই সময় কিন্তু আপনি ফল পাবেন। এবং আমি এটা অবশ্যই বলবো যে এখানে যেহেতু তৃতীয় অধিপতি অর্থাৎ বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু মানসিক মনোবল, রিস্ক নেবার ক্ষমতা এবং উদ্যোগী মনোভাব যেটা আমরা বুঝি সেটা কিন্তু আগের তুলনায় অনেকটা বেশি পাবেন এবং বৃহস্পতি উচ্চস্থ প্রভাবটা কাজে লাগান। সন্তান যোগের ক্ষেত্রে মাসটা ভালো ফল পাবেন, বিশেষত মাসের শেষ থেকে সন্তান যোগের ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগ ইত্যাদি এগুলোতে গুড রেজাল্ট পাবেন। এবং সন্তানের কেরিয়ার বা সন্তান বিষয়ে একটা মোড় ঘোরানো পরিবর্তন নভেম্বরের শেষ থেকে আসতে চলেছে, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের আপডেট দেবো। দু হাজার ছাব্বিশে ভিডিওটা দেখে নিলে অনেকটা বুঝতে পারবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও। দেখুন আপনার এন্ড স্ক্রিনে ফুটে উঠছে দুটো ভিডিও, একটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ভালো কি হবে, দু হাজার ছাব্বিশের খারাপ কি হবে, আছে বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিও এবং অন্যান্য ভিডিওগুলি। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।